আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক আশা করছি সবাই অনেক ভালো আছেন অনেক সুস্থ আছেন আল্লাহ রাশি রহমত আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আপনাদের সামনে নিয়ে আসছি ইয়ামা আর এক্স জাপান গাড়িটি কিন্তু ফুলি অরিজিনাল কন্ডিশনে আছে একবারে প্রত্যেকটা পার্টস সব কিছু আপনার মেড ইন জাপান প্লাস গাড়ির যে কালার দেখতে পাচ্ছেন কালার অরিজিনাল আর যে এগুলো আছে ইঞ্জিনে যেগুলো আছে এগুলো বক্স করে সুন্দর করছি মানে কিছু কিছু জিনিস যেগুলো করছি আপনাদের সাথে আলোচনা করব কি করছি না করছি ইতিমধ্যে অনেক ভাই আমাকে কল দিয়েছিলেন যে ভাই হার্স হান্ড্রেড লাগবে ওয়ান ওয়ান ফাইভ লাগবে এবং সাইলেন্সার পাইপ একেবারে খুবই সুন্দর একবারে ফ্রেশ একটা সাইলেন্সার পাইপ মানে খুবই সুন্দর বলা চলে এবং সাউন্ড তো অস্টের সাউন্ড আবার আপনাদেরকে শোনাবিখ আলোচনা করি তারপরে আমাদের ঠিকানাটা হচ্ছে চোয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল এই যে যেই ট্রাকটা হচ্ছে দেখছেন এটা হচ্ছে বাস ট্রা টার্মিনাল আপনারা বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্ট থেকে আলমডাঙ্গা থেকে আলমডাঙ্গাতে ইন্টার ডিস্ট্রিক্ট যে বাস চলে সেগুলো থেকে আসতে পারেন ঠিক বেরিয়ে যে বাস যে গেটটা গেট কিন্তু দুইটা ওদিকে একটা আছে এদিকে একটা এই ফার্স্ট গেট দিয়ে বেরিয়ে হয়ে যে প্রথম দোকানটা আমার আর এদিক থেকে যদি আসেন আপনারা ট্রেন স্টেশন আছে আলমডাঙ্গা ট্রেন স্টেশন আপনারা যে কোনো ট্রেনে উঠলে পরে খুলনা ট্রেনে উঠলে পরে আপনার হচ্ছে আলমডাঙ্গা ট্রেন স্টেশনে চলে আসতে পারবেন নেমে এক মিনিট সামনে হাঁটলে আপনার পল্লী বিদ্যুৎ অফিস এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে তিনতলা যেটা ওটা হচ্ছে পল্লী বিদ্যুৎ অফিস এই কর্নারে মোড়টায় মোড়ের এখানে আবার এই ফার্স্টের দোকানটা আর আরও অনেক বাইকের কাজ চলছে আজকে আমি সিঙ্গেল ভিডিও জাস্ট শুধু এটাই দেখাবো এবং আমাদের এই শোরুমের নাম হচ্ছে বিসমিল্লা বাইক সেন্টার আমরা আছি আপনাদের সাথে ফয়সাল নাম্বার হচ্ছে জিরো ওয়ান নাইন ফোর থ্রি টু এই নিচের যে নাম্বারটা লাস্টের ষাট যেটা হ্যাঁ জিরো ওয়ান নাইন ফোর থ্রি এই আঠাশ বারো ষাট এই নাম্বারটায় আমার আমি ব্যবহার করি এবং এই নাম্বারে ইমো আছে হোয়াটসঅ্যাপ আছে এবং দোকানও আমার চ্যানেলও আমার আপনাদের কোনো যারা ভিডিও যারা দীর্ঘদিন ধরে দেখছেন তাদের তো বলার কিছু নেই যারা নতুন ফলোয়ার আমার তাদেরকে বলার জন্য বললাম আর কি তো প্রথমে আমি যেরকম শুরু করি সামনের থেকে শুরু করব। বৃষ্টির পানি এ হচ্ছে আপনার সামনের মাঠ ফ্রেশ আছে একবার অরিজিনাল সামনের মাঠ তারপরে আপনার হচ্ছে এই যে যেই চকচাকা যেগুলো দেখছেন এটা হচ্ছে আপনার বব করা যে সিলভারের যে মালগুলো ছিল এগুলো কালার অরিজিনাল আসলে যে সুটে ছুটে যায় যার কারণে দেখতে একটু খারাপ লাগে এই আমি খালার করাই নাই বফ করছি আসলেও দেখতে অনেক সুন্দর লাগে স্পকগুলা ওই একই সাথে যে যেগুলো খুলছিলাম ওই নাটপোল যেগুলো যতগুলো খোলা হয়েছিল আর কি সামনের চাকা পিছনের চাকা দিয়ে আর এগুলা দিয়ে যতটুকু পারছি সেগুলো হচ্ছে আপনার ইয়ে করছি বপ করছি আমরা দাম এক্সেলটা পেছনের এক্সেলটা এই পেছনের ইয়েগুলো জাস্ট এতটুকু সৌন্দর্যের জন্য আসলে দেখতেও ভালোই সুন্দর লাগছে স্টিল কালারের সাথে নিকেল সাথে একবারে হচ্ছে ববের সাথে সুন্দর কম্বিনেশন হয় সামনের পরের সাথে খুবই সুন্দর কম্বিনেশন হয় আর যা এমনিতে যে নাট বল দেখছেন এগুলো গালবানাইজ করা যেমন ইঞ্জিন নাট দেখতে পাচ্ছেন এই ইঞ্জিন নাটও কিন্তু আপনার হচ্ছে গ্যালভানাইজ করা হয়নি এগুলো অরিজিনালি আছে আর এই যে ওয়ান ওয়ান ফাইভ যেগুলার ইয়ে আপনারা ধৈর্য সহকারে ভাইয়েরা ভিডিওগুলো দেখেন আমি সব কিছু আপনাদের দেখাবো লাস্টে কী কী শুধু অরিজিনাল সেটাও আপনাদের বলবো এই যে দেখেন কালার যেগুলো কিন্তু অরিজিনাল হ্যাঁ আর্মি কালার বলে কিন্তু এই আর্মি কালারটা করতে পারে না এটা অন্য ধরনের যেমন এই যে পিছনে যে নেমপ্লেট আছে না নেম প্লেটের স্ট্যান্ড এইটাও কিন্তু ওই ওই ধরনের কালার ঠিক আছে এই স্ট্যান্ডটা তো তারপরে আপনার হচ্ছে সামনের যে পর্ক আছে সেটাও তো অরিজিনাল বটেই আর মিটার হচ্ছে অরিজিনাল এবং রানিং তোরা যদি স্টার্ট দিয়ে যদি দেখাই যে মিটার আর্পিং দেখে আপনার কিলোমিটার রানিং হেডলাইট ও অরিজিনাল এবং ইয়ামাহা লেখাও আছে আর হচ্ছে যে সিগন্যাল লাইট আছে এই যে সিগনাল লাইট দেখতে পাচ্ছেন এটা আপনার যে অরিজিনাল সিগনাল লাইট বাটি সহ কিন্তু এই যে আপনার এগুলা দেখলে আপনার বুঝতে পারবেন হ্যাঁ এই যে জাপান লেখা আছে ঠিক আছে তারপর আপনার যে এটাও হচ্ছে জাপানি বাটি সহ আপনার ইয়ে সহ হোল্ডার সহ একবারে হ্যাঁ অনেক সময় আছে পিছনের হোল্ডার হচ্ছে ডুপ্লিকেট হয়ে যায় সামনেরটা হচ্ছে অরিজিনাল থাকে তাহলে এই দুটা গেল আপনার সিগন্যাল লাইট তারপরে একটা সিগনাল লাইট পিছনের একটা সিগনাল লাইট এটা হচ্ছে জাপানি আছে বাটি আর কি এটা এটাও এটাও হচ্ছে আপনার হচ্ছে জাপানি আছে এই যে এটা তাহলে চারটে সিগনাল লাইট জাপান আপনাদের হয়ে গেল এরপরে আপনার যে আসি আপনার হচ্ছে পিছনের ব্যাকলাইট এই যে পিছনের ব্যাকলাইট হচ্ছে জাপানি লেখা আছে ঠিক আছে পিছনের ব্যাকলাইট কিন্তু জাপান তারপরে যে বুস্টুসগুলো এগুলো কিন্তু অরিজিনাল তারপরে যে শেডের যে কালার দেখতে পাচ্ছেন এ কিন্তু অরিজিনাল কালার মিস্টক কালার এবং যে ইয়ামাহালিকাটা দেখতে পাচ্ছেন হালকা হালকা উঠছে তো আর সিটটা হচ্ছে বাঁধাইসি আর আপনার হচ্ছে আপনার ট্যাঙ্কি কালার অবস্থায় ট্যাঙ্কির যে লগো দেখতে পাচ্ছেন অরিজিনাল লগো ট্যাঙ্কির যে যে সোনালি কালার সোনালি কালার ভাব এখনও আছে আর এদিক থেকে যে এদিক থেকে একটু আছে এখানে আছে কীভাবে যে হয়েছে আমি বলতে পারবো না তবে ওইগুলা টাচ আপ করতে পারে টাচ আপ করলে কী হয় এইটুক জায়গা যদি আপনি টাচ আপ করেন তো পুরো পুরাটা আপনার টাচ আপ করা লাগে এই জন্য কোনো হাত দেয় নাই টাচ আপে কোনো খেল নেই আর যে যেই এই লগো দেখতে পাচ্ছেন এটা অরিজিনাল সাইড কপারের এই লগো দেখতে পাচ্ছেন এই লগো কিন্তু অরিজিনাল লগো তারপরে আপনার হচ্ছে হর্ন দেখতে পাচ্ছেন জাপানি তারপরে আপনার হচ্ছে যে এখানে যে আপনার হচ্ছে শো ফুল দেখতে পাচ্ছেন এই যে শো ফুলও কিন্তু জাপানি শো ফুল এরপরে আপনার হচ্ছে যে তেল চাবি দেখতে পাচ্ছেন এই তেল চাবিও অরিজিনাল তেল চাবি তারপরে কার্বোরেটারও অরিজিনাল আপনাদের আমি দেখাচ্ছি আর এদিক থেকে যদি আপনারা চলে বৃষ্টির ভিতরে পুজো এটা করা হচ্ছে সেটা দেখাইতে একটু সমস্যা হইতেছে আপনার এই যে হেড এবং এই যে আপনার যে এ পাশের যে ম্যাগনেট প্লেট কভার আর কি এগুলো আছে বক করা সুন্দর খাতিরে আর চেন কভারটা শুধু অরিজিনাল কালার ছিল কিন্তু খুবই বাজে দেখাইতেছিলো আমি ওইটা করাইছি কিন্তু খুবই সুন্দর হাই কোয়ালিটির আপনারা যারা বোঝেন তারা দেখলে বুঝতে পারবেন খুবই সুন্দর কালার হয়েছে আর রিমের তো আসলাম না দুইটা রিম আছে দুইটা রিমই কিন্তু অরিজিনাল আছে ওটা তো দেখাই দিই নিউ মডেলের কিন্তু এটা হচ্ছে ইউনিয়ন সাইকেলের আছে আর এটা হচ্ছে একবারে লেটেস্ট মডেল যেগুলো আর কি আপনার হচ্ছে দু হাজার দুই সালের মডেল তারপরে আপনার হচ্ছে এই জায়গাতে চাপা দেখতে পাচ্ছেন চাপাটা কিন্তু খুবই সুন্দর হুম চাপাটা আসলেই খুবই সুন্দর চাপাটা জাপানি অরিজিনাল যে গাড়ির সাথে স্টক চাপা আছে সেই তারপরে লিভার আছে অরিজিনাল এটা অরিজিনাল এটা অরিজিনাল হ্যাঁ লিভার আর তারপরে আপনার হচ্ছে যে বুশও আছে এখনও তার তারপরে যে অ্যাক্সেলেটারের যে ইয়ে পাইপ সেটাও কিন্তু অরিজিনাল আছে আর সবচেয়ে বড়ো এই যে ক্লাস কেবল যেটা ক্লাস কেবল কিন্তু আইজও অরিজিনাল ক্লাস কেবল হ্যান্ডেল অরিজিনাল হ্যান্ডেল তারপরে আপনার হচ্ছে আর কি দেখানো বাকি আছে তো এই যে আপনার ইয়ে অরিজিনাল এইটা অরিজিনাল তারপরে এই যে ইন জাপান এখানে লেখা তারপরে হচ্ছে এই এর নাটটা অরিজিনাল আছে এখনও তারপরে এই যে সাইড স্ট্যান্ড হ্যাঁ খুবই সুন্দর সাইজ টাইনে যে অরিজিনাল আছে সাইজটা অরিজিনাল আছে এবং পুরো পুরো ব্যাকাও নিয়ে আস পর্যন্ত তারপরে আপনার এই যে বাদানি এগুলো কিন্তু অরিজিনাল এবং যে এই যে কালার এখন পর্যন্ত সেই কালার আছে ঠিক আছে অরিজিনালি আছে আর পেছনের দাম্পারটা পাঠটা গ্রাফ দিলে পরে লাগানো আছে পেছনের দাম্পারটা তারপরে আপনার হচ্ছে পিছনের যেই ইয়ে রিম রিম কিন্তু খুবই সুন্দর পরিষ্কার পানি লেগে আছে কিন্তু হ্যাঁ রিমও আপনার হচ্ছে জাপানি রিম মানে দুইটা রিম যে দুইটা রিমই জাপানো কই গেল এই পাশে হবে এবং ববে ববে আসলে সুন্দরই লাগে বব করলে দেখতে আমি এখন যেগুলো একটু হাই কোয়ালিটি বাইক সেগুলো সব বব করাছি মানে কই গেল সেটা ওইদিকেই হবে এই যে সাইকেল চাপান ঠিক আছে ভিডিও কিন্তু লং হচ্ছে লং হলেও এত টাকা দিয়ে একটা বাইক কিনবেন হ্যাঁ সে তো আপনার লং হলে আপনাকে দেখতে হবে আর যেহেতু বাইক আপনারা আছে কুরিয়ারে নেন সেহেতু আপনারা দেখেন যেমন গতকালকে যে যে ভিডিওটি ছাড়ছিলাম আগের ভিডিওটি আরেক্স যে ওয়ান ওয়ান সরি আরেক্স হান্ড্রেড যে সব স্টক মালামাল সহ ওটা কিন্তু বিক্রি হয়ে গেছে আর সাইলেন্সার পাইপটা আসলে মানুষ তো তিন চার লাখ টাকা দামে গাড়ি বেছে চার লাখ পাঁচ লাখ টাকা গাড়ি বেছে সেরকম একটা ব্র্যান্ডের হচ্ছে সাইলেন্সার এই যে দেখেন শুধু এখানে একটু আর কোনো দাগ নেই হ্যাঁ একবারে ফ্রেশ সাইলেন্সার যে আমার যে কোর্ট দিয়া অরিজিনাল আরও অনেক জায়গায় বোঝা দেয় এখান থেকে মাথা দেখলে বোঝা যায় কোট দেখলে বোঝা যায় তারপর আপনার ব্যান্ড দেখলে বোঝা দেয় এই যে ব্যান্ড হচ্ছে প্যাস আরেক হচ্ছে সোজা থাকে আর ওয়ান অফ ফেভারেট হচ্ছে পাখা থাকে এরপরে এই যে কিকার জাপান যে তৈরি করে দিচ্ছে পঁচিশ বছর কোনো কিছু হয় নাই দেখেন তেইশ বছর বয়স যে ফোর এক্স এইট লেখা থাকে ঠিক আছে জাপানি দিয়ে কিকার কিন্তু এখন যেসব কিকার আমরা মার্কেটে পাচ্ছি মোটামুটি এক বছর ইউজ করার পরে এখানে গুজে যাচ্ছে পরে এই কিক মারার সময় এই যে এখানে দাগ হয়ে যাচ্ছে তো এত সুন্দর একটা সাইলেন্সার পাইপ দেখে আমার মাথা খারাপ হয়ে গেছে গাড়িটা নিয়ে আনিস পিলাকের যে ক্যাপ দেখতে পাচ্ছেন এই পিলাক ক্যাপের মাথায়ও কিন্তু ইন জাপানি যে লেখা আছে ঠিক আছে পিলাক ক্যাপও কিন্তু জাপানি পিলাক ক্যাপ এরপরে যে পাওয়ার ইন্ডাকশন বক্স অরিজিনালটা আছে তারপরে এই যে আপনার হচ্ছে জাপানি কার্বোরেটার এই ধরেন ফোর এক্স এইট লেখা এগুলার যে কালার দেখছেন সব অরিজিনাল আছে তারপরে আপনার এই মাত্র ধরা ধুই করলাম এই পাশে যে ফুলটা এই ফুলটাও কিন্তু অরিজিনালই আছে তো মোটামুটি কত বলবো নাইনটি নাইন পার্সেন্ট কি নাইনটি এইট পার্সেন্ট অরিজিনাল গাড়ি আপনার হচ্ছে লুকিং গ্লাস অরিজিনাল আর আপনার হচ্ছে এই যে ইয়েটা যে পেছনের শকাব যাত্রা আর এই পিছনের যে ইয়ে মাঠঘাট দেখতে পাচ্ছেন পিছনের মাঠঘাটও কিন্তু অরিজিনাল এবং খুবই সুন্দর কন্ডিশনে আছে কোনো এখনো কোনো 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 জায়গায় কোনো কিছু খাইনি ঠিক আছে আর নাম্বার প্লেটটা যেভাবে যেভাবে বানাই সুন্দর করে ব্লু কালারের কম্বিনেশন করে নাম্বারটা বানাইছি নাটোরের নাম্বার তিন পাট কাগজই আছে অনলাইন গাড়ি শো আছে গাড়ি মানে কাগজে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আর হচ্ছে কী বলবো গাড়িটির রেট দিয়েছি হচ্ছে দুই লক্ষ বিশ হাজার টাকা ইনশাআল্লাহ গাড়িটি সবার দিকে পছন্দ হবে এই গাড়ির যে লুক এবং এ টু জেড অরিজিনাল আপনার আর যতটুকু বাকি সাজানো ছিল সব কিছু সাজায়ে সুন্দর করে দিছি তো মোটামুটি যারা নিতে চাচ্ছেন আমাদের ঠিকানায় চলে আসতে পারেন চোয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানা আলমডাঙ্গা পুরো বাস টার্মিনাল অথবা আপনারা কুরিয়ারও নিতে পারেন এই গাড়িটি কুরিয়ারের জন্য অনলি বিশ হাজার টাকা অ্যাডভান্স করবেন বাদ বাকি আপনার হচ্ছে ওখানে যেয়ে আপনারা হচ্ছে দিতে পারবেন তার বাকি টাকা ওখানে পেড করে আপনারা গাড়ি তুলতে পারবেন অথবা যদি কারো বিশ্বাস হয় তো আমার ব্যাঙ্ক অ্যাকাউন্ট আছে সেটা হতে পারে অথবা আপনার ভাইবের বের আত্মীয় স্বজন পাঠায় দিতে পারেন যারা প্রবাসী আছেন তাদেরও তো যে যেভাবে পারেন সেভাবে নিতে পারেন কালেকশন অনেক দিন পরে একটা আনছি ইনশাল্লাহ সবাই দেখে পছন্দ হয়েছে সব কিছু অরিজিনাল সব এরকম গাড়ি আসলে পাওয়াই যায় না খুবই রেয়ার মানে সাইলেন্সার পাইপটা দেখে আসলেই খুব লোভ লাগতেছে তো যাই হোক সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আমার ভিডিও যারা দেখেন সবাই ভালোবাসেন দোতপাক্ষে প্রায় যারা সাবস্ক্রাইবার আছেন আবার যারা সাবস্ক্রাইব করেননি তারাও অনেক ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না অথবা করতে যান কি না জানি না আর যারা আর রেগুলার দেখতে চান আমি ভিডিও ছাড়ি রাত আটটার সময় আপনারা আটটার সময় ফলো রাখবেন প্রত্যেক আর হচ্ছে বেল বেলাইগানটি ওয়াল করে রাখতে পারেন অনেক সময় দু দশ মিনিট আধ ঘন্টা লেটও হয় কোনো দিন সো আপনারা ফার্স্ট করে বেলাইগান অলপ করে রাখলে আপনারা একটু দেখতে পারবেন তো আশা করছি গাড়িটির পর যে সুন্দর ইয়ে মানে সব দিকটি কমপ্লিট গাড়ি একবারে নতুনের বরাবর একটা ফিল পাবেন অরিজিনাল গালাস সহ তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন দেখা হবে নেক্সট কোনো বাইকের ভিডিও নিয়ে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ আবরকাত ভিডিওতে অনেক কিছু মিস করে দেয় কী যে মিস করলাম আজকে গতকালকে মিস করছি যাই হোক ইনশাল্লাহ মোটামুটি সবই অরিজিনাল বললো মানে কথা বলতে গেলে সবই অরিজিনাল হচ্ছে কালার থেকে শুরু করে আপনার হচ্ছে ওই যে ইয়া আপনার যে দুটা বললাম ওইটা বাদে তো সবাই ভালো থাকেন আমার জন্য দোয়া করেন আর জাপানি বাইক যারা লাভ করেন আমাকে কল দিতে পারেন এটা হোক চেয়ে ভালো হোক এসে একটু কমা হোক সবাই জানাইতে পারেন সবার বাজেট তো সেম থাকে না তো আবারও সবাইকে বিদায় জানিয়ে আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ আবরকত